ক্যামেরা দিয়ে এইদিকে বেঁকে যাবে এরম না, সোজা যাবো।
সোজা যাও, যাতে আমার মুখটাকে ফোকাস।
হ্যাঁ, 1 2 3, ওরকম না, নর্মাল। এই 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 ব্যাপারটা ঠিক আছে, এই এই এইভাবে ঠিক আছে। হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি।
ভালো আছি।
আর আজকে শুভ মহাশিবরাত্রি, তাই তো? তো যাই হোক, তোমাদের দিদিভাইকে নিয়ে বেরিয়েছি একটু, মানে আমরা পুকুর ঘাটে যাব, কিছু সিন তুলবো, ঠিক আছে? আর একটু শর্ট ভিডিওর জন্যই যাচ্ছি।
আর একটু ফটো শুট করবো।
আর যেটা আমাদের কাজ, যে ফটোশ্যুট মানে ছবি তোলা, তো একটু ছবি তুলতে তোমাদের দিদিভাই বেশি ভালোবাসে, তো ওই ছবি তুলবো। তো এখন সকালবেলায় 7টা বাজে এখন, তো আমরা বেরিয়ে পড়েছি। এদিকে এদিকে পুচকু, এদিকে রূপু। রূপুকে তো আমরা টাকলু করে দিয়েছি, টাকলু, আরে বাপরে। আর এদিকে তোমাদের দিদিভাই দেখো কলসি নিয়ে একদম, বলো কেমন, কমেন্টে বলো কেমন লাগছে।
আর কলসিটা নিউ নতুন বের করে দিলাম একদম।
তো চলো ব্লগটা দেখতে থাকো, ইন্টারেস্টিং হবে, মজাদার হবে। আর কি কি করছি না করছি সবটাই তোমাদেরকে শেয়ার করবো।
তোমরা দেখতে পাচ্ছ কাকিমা আর কাকা মিলে ভিডিও করছে।
এরম ভাবে ঢুকে যাচ্ছ কেন? যতক্ষণ না বলবো তুমি চলে আসবে, আমি কোনো কথা বলবো না। মানে এই আমার ক্যামেরা দিয়ে এইদিকে বেঁকে যাবে এরম না, সোজা যাবো।
সোজা যাও, যাতে আমার মুখটাকে ফোকাস।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, আমি 1 2 3 বলবো, আসবে।
রেডি?
দাঁড়া, মুখটা ঠিক লাগছে না।
তুমি সামনের দিকে নেই, পেছনে সরো।
হ্যাঁ,
রেডি?
আস্তে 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 আস্তে, রানিং হচ্ছে কেন?
রানিং হয়ে গেছে।
যেন মনে তুমি ইয়ে করতে পেরেছো, ওরকম না, একটা হালকা হাসি, ঠিক আছে? আর মুখ চোখ এত বেঁকাবে না, হালকা, ঠিক আছে, হালকা এরকম ভাবে নর্মাল, যেরকম নর্মাল অ্যাক্টিংটা এরকম এরকম বেশি করার দরকার নেই, ঠিক আছে? হালকা হলেই হবে। আসো, দাঁড়া দাঁড়া, পিছনে আছে। পুচো, রিলস করবি তো?
হুম, হ্যাঁ করবো, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। সকালবেলা ঘুম থেকে উঠে কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে।
ঠিক আছে,
রেডি?
চলো 1 2 3। মুখ চোখ হালকা এরকম, নর্মাল নর্মাল।
ঠিক আছে, অনেক আসতে। এবার পেছনটা নয়, এবার পেছনটা নাও, পেছনটা নাও।
ঠিকঠাক হয়নি।
আরেকবার যাবো।
ও মুখ চোখ দেখো কিরকম।
ওটা তাহলে কেটে দাও, কেটে দিয়ে আবার ঠিক নাও।
আর কিছু কি
পেছন দিয়ে নিয়ে নাও একটা।
পেছন দিয়ে পুকুর দিয়ে, পুকুর ঘাট দিয়ে নামার সময়। আচ্ছা, সিনটা যদি এইখান থেকে করে যায় আসো তো। হ্যাঁ, এইবার মুখটা উজ্জ্বল লাগবে।
ঠিক আছে,
1 2 3। এরকম না, নর্মাল।
তাহলে
এই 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 ব্যাপারটা ঠিক আছে, এই এই এইভাবে ঠিক আছে, এই এরকম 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 না, নর্মাল
মানে একবার পাশে দেখবে, একবার না।
ঠিক আছে। এই এই যেরকম নর্মাল হেঁটে গেলে কি হয়, একবার এরকম একবার, ঠিক আছে
তা সেটাই বললে হয়, একবার বলছি মুখটা নর্মাল,
নর্মাল। তুমি এরকম বেশি বাঁকিয়ে ফেলছো, আমি ওটাই বলতে চাইছি যে হাসি মুখের মধ্যে যে তুমি একটা হাসি মুখ থাকবে, কিন্তু বেশি ক্যাপাক্যাপি করতে হবে না।
সামনেটা ঠিক আছে
এই যে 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 তুমি যে বেশি বাঁকাচ্ছ, এটা কিন্তু সেরকম না। তোমার একটা নর্মাল ভিডিও হচ্ছে, ঠিক আছে, নর্মাল হেঁটে আসছো এটা।
ছাড় ছাড় ছাড়। দেখো কাকিমা এখন পুকুরে নামছে।
হয়েছে?